سلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সবাইকে আল্লাহ পাক জুমার দিন মসজিদে আসার, বসার, জুমার নামাজ একসাথে পড়ার তৌফিক দান করেছেন। আমরা আমাদের ধারাবাহিক ইসলামী আলোচনা, ইসলাম শিক্ষার আলোচনা, ইসলামী জ্ঞান আলোচনার আমরা আলহামদুলিল্লাহ শরীয়তের রুল রেগুলেশন, শরীয়তের বিধিবিধান, হুকুম আহকাম আমরা জানতেছিলাম। তো হুকুম আহকাম আমরা আলহামদুলিল্লাহ মাকরুহ পর্যন্ত পৌঁছেছি। মাকরুহ দুই প্রকার, মাকরুহে তাহরিম, মাকরুহ তানজিহ আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। আজকে ইনশাআল্লাহ আমরা মুবাহ জানবো। মুবাহ শরীয়তের বিধিবিধান, মুবাহ মুবাহ একটা প্রকার রয়েছে বিধিবিধানের মধ্যে, মুবাহ। হ্যাঁ, সেই মুবাহ সম্বন্ধে আজকে আমরা জানবো যে মুবাহ কোন কাজকে বলা হয়, মুবাহ কোন বিধানকে বলা হয়, মুবাহ কাকে বলা হয়, সেটা আজকে আমরা ইনশাআল্লাহ সকলেই জানবো। তো মুবাহ এর অর্থ হচ্ছে বৈধ। মুবাহ, আবাহা ইউবিহু মুবাহুন, যে জিনিসটাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে, শরীয়তের পক্ষ থেকে বৈধতা দেওয়া হয়েছে, বৈধ করা হয়েছে, এটা করার ব্যাপারে, এটা ইউজ করার ব্যাপারে, সেটাকে বলা হয় মুবাহ। আরবি শব্দ মুবাহ, বাংলার অর্থ হচ্ছে বৈধ, বৈধতা। সেই মুবাহ কাকে বলা হয়, এই মুবাহ একটা শরীয়তের বিধিবিধান, সেটা আজকে আমরা ইনশাআল্লাহ জানবো। তো মোটামুটি শরীয়তের বিধিবিধানগুলো শেষ পর্যায়ে, এটাই লাস্ট, এটাই লাস্ট। হ্যাঁ, করা না করার দিক থেকে এটাই সবচেয়ে লাস্ট, এবং করা না করার দিক থেকে এটা দুইয়ের মাঝামাঝিতে আছে। তো আজকে এটা জানবো ইনশাআল্লাহ, আজকে লাস্ট। আগামী সপ্তাহে আমরা সম্পূর্ণ বিধিবিধানগুলো আবার পুনরাবৃত্তি করব, একসাথে সবগুলো আমরা ফির আবার আবার আমরা জানবো নতুন করে। হ্যাঁ, আগামী সপ্তাহে সবগুলো একসাথে জানবো ইনশাআল্লাহ। তো আজকে মুবাহ নিয়ে আলোচনা করব। তো মুবাহের অর্থ হচ্ছে বৈধতা, মুবাহ এর অর্থ হলো বৈধতা। এখন মুবাহ কাকে বলা হয়? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মানুষকে কিছু কাজের ব্যাপারে, অনেক কাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে করা না করার ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছেন, করতে পারো, চাইলে করতে পারো, চাইলে না করতে পারো, ইচ্ছা করলে করতে পারো, ইচ্ছা করলে না করতে পারো, এটা তোমার ব্যাপার সম্পূর্ণ। এটাকে ঐচ্ছিক বলা হয়, ঐচ্ছিক ক্ষমতা, ইচ্ছা শক্তি, করা না করার দিক থেকে ঐচ্ছিক ক্ষমতা দিয়ে দিয়েছেন আল্লাহ পাক। কিন্তু সব জায়গায় ঐচ্ছিক ক্ষমতা দেন নাই, কিছু করতেই হবে, আছে না নাই? আমরা এর আগে বলেছি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এগুলো করতেই হয়। হ্যাঁ, সুন্নতে জায়েদা, এটা করলে ভালো, এটাও করার নির্দেশ, কিন্তু জোর জোর দাবি না, করো তুমি, অনুরোধ, করলে ভালো, সওয়াব তোমার লাভ হবে, এটা হলো সুন্নত জায়েদা, মুস্তাহাব ইত্যাদি। আবার কিছু আছে করতে পারবেই না, হারাম, হ্যাঁ, মদ পান করা, বিয়ার খাওয়া, তারপর ব্যভিচার করা, চুরি করা, ডাকাতি করা, এগুলো করতেই পারবে না, সুদ খাওয়া, হ্যাঁ, এটা একদম না করার নির্দেশ। তো একটা হচ্ছে করতেই হবে, যেমন পাঁচ ওয়াক্ত সালাত, আরটা হচ্ছে করতেই পারবা না, যেমন ইত্যাদি গুনাহ কাজ করা। কিন্তু আরেকটা হচ্ছে তুমি ইচ্ছা শক্তি, এখানে আমাদের ওই দুইটার মধ্যে ইচ্ছা শক্তি নাই, আল্লাহ পাকের গোলামি করতে হবে, শরীয়তের গোলামি করতে হবে। কিন্তু মুবাহ এমন একটা বিষয় যেখানে আল্লাহ পাক ইচ্ছা শক্তি দিয়ে দিয়ে দিয়েছে, আমি ইচ্ছা করলে করতে পারি, ইচ্ছা করলে না করতে পারি, এটা হচ্ছে মুবাহ। তো এটি বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন লোকদেরকে এমন কিছু কাজের ব্যাপারে ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছেন, হ্যাঁ, করা না করা ব্যাপার আল্লাহ পাক ঐচ্ছিক ক্ষমতা দিয়ে দিয়েছেন। তুমি ইচ্ছা করলে করতে পারো, তুমি ইচ্ছা করলে ছেড়ে দিতে পারো, না করতে পারো, কোনো সমস্যা নেই। যদি করো তাহলে কোনো সওয়াব হবে না, সওয়াব নাই। যদি না করো কোনো গুনাহ নেই। এটাকে বলা হয় বৈধ কাজ, মুবাহ কাজ, নরমাল কাজ, এবং এটাকে জায়েজও বলা হয়। আমরা বলি না জায়েজ আছে, মানে ঐচ্ছিক জায়েজ, করলে করতে পারো, না করলে গুনাহ না, এটাকে জায়েজ বলে। তাহলে আমরা জানলাম না যে ইচ্ছা করলে করতে পারি, ইচ্ছা করলে না করতে পারি। যদি কেউ করে কোনো গুনাহ নেই, যদি কেউ না করে তাহলে কোনো গুনাহ নেই, করলে কোনো সওয়াব নেই, না করলে কোনো সওয়াব নেই। এটা হচ্ছে মুবাহ কাজ। তবে এই মুবাহ কাজটা যদি, এই মুবাহ কাজটাই যদি নেক নিয়তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করা হয় তাহলে সওয়াব হবে। উদাহরণস্বরূপ ভাত খাওয়া, এটা একটা মুবাহ, পানি পান করা মুবাহ, বৈধ জায়েজ কাজ, হ্যাঁ, একটু হাঁটাহাঁটি করা মুবাহ, জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তো কিন্তু এই যে ভাত খাওয়াটা, এটা যদি নেক নিয়তে করা হয় যে আমি খাচ্ছি, আমার শরীরে শক্তি হবে, আমি আল্লাহর ইবাদত করব, আমি খাচ্ছি, আমার শরীরে শক্তি হবে, সুস্থ থাকবো এবং আমি আল্লাহর বিধিবিধানগুলো মানবো ঠিক মতো, আমি ঠিক মতো আমার মালিকের কাজটা করব, হ্যাঁ, ক্ষুধা থাকলে আমি ইবাদত করতে পারবো না, আমার কোম্পানির কাজ ঠিক মতো করতে পারবো না, আমার কাজটা সুন্দর মতো করতে হবে, আল্লাহ আল্লাহ তাআলা রাগ হবেন, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এটা হলো নেক নিয়ত, এটা নেক নিয়ত। তাহলে খাওয়াটা একটি বৈধ ছিল, ইচ্ছা করলে খাও, ইচ্ছা করলে না খাও, ভাত খাও। খেজুর খাওয়া বৈধ ছিল, আমি খেজুর খাচ্ছি কেন? খেজুর খেয়ে নবীজি ইফতার করতেন, খেজুর খাওয়া নবীজির সুন্নত, এই জন্য আমি খাচ্ছি। তাহলে আমি এটা সুন্নতের নিয়তে খাচ্ছি, নবীজি খাচ্ছেন এই জন্য পছন্দ করে খাচ্ছি, আমার নেক নিয়ত হয়ে গেল। এটাকে বলে নেক নিয়ত। তাহলে যদি কোনো একটা বৈধ কাজ, মুবাহ কাজও যদি আমি নেক নিয়তে করি যে আমি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য খাচ্ছি, ইবাদত করব, শক্তি হবে এজন্য খাচ্ছি, তাহলে এই কাজটাও তখন তার সওয়াব হবে। কেন? নবীজি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস, যে সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। এটাই মুবাহ কাজের ব্যাপারে, অন্য কাজও আছে, সকল কাজেই, বিশেষ করে মুবাহ কাজ যের মধ্যে কোনো করলে সওয়াব নেই, না করলে গুনাহ নেই। কিন্তু যদি ইন্টেনশনটা আমার, হ্যাঁ, যদি আমার আমার দৃষ্টিকোণ, আমার নিয়তটা যদি আল্লাহ সন্তুষ্টি থাকে, নেক নিয়ত থাকে, নবীজি সুন্নত তরিকায় হয়, খাওয়াটা নবীজি কিভাবে খেয়েছেন সুন্নত তরিকা হয়, সেই খাওয়াটা আমার ইবাদত বলে গণ্য হবে, সে কাজটা আমার ইবাদত হয়ে যাবে, ইবাদত নামাজের মতো ইবাদত হয়ে যাবে এই মুবাহ কাজটাও। কিন্তু এই মুবাহ কাজটা যদি গুনার নিয়তে করা হয়, উল্টা গুনার নিয়তে করে, কি আমি এখন খাচ্ছি শক্তিশালী হচ্ছি কেন, ওরে গিয়ে আমি মারুম পারামু, ওরে গিয়ে আমি কি করব থাপড়াবো, তাহলে গুনাহ হবে। শক্তি দরকার আছে মারামারির জন্য, হ্যাঁ, তাহলে এটা গুনাহ হবে। এই গুনার কাজ নিয়তে খাইলে গুনাহ হবে। এটা মুবাহ ছিল, খাওয়াটা তার জন্য কোনো গুনাহ কাজ ছিল না, কিন্তু সে যেহেতু এখন খাচ্ছে, হ্যাঁ, অপরাধ করার জন্য আমি এখন খাচ্ছি, খেয়ে আমি এখন চুরি করতে যাব, তাহলে তার এই খাওয়াটাও কি হবে, তার গুনাহ হবে, অপরাধ হবে। এই খাওয়াটা বৈধ ছিল, অপরাধ ছিল না, কিন্তু যেহেতু সে চুরি করার নিয়তে খাচ্ছে, শক্তি করে সে চুরি করবে, ডাকাতি করতে যাবে, লড়াই করবে, তাহলে তার একটা গুনাহ হবে। তো এটি হচ্ছে মুবার পরিচয়, যে নেক নিয়তে করলে, নবীর সুন্নত তরিকা করলে এই মুবাহ কাজটাও নেক ইবাদতে পরিণত হয়ে যাবে, এবং এটা বদ নিয়তে করলে, গুনাহ নিয়তে করলে এই মুবাহ কাজটাও তখন এটা অপরাধ, শাস্তি, পাপ এবং কবিরা গুনাহ হয়ে যাবে। এজন্য আমরা অবশ্যই এই মুবাহ কাজটা আমাদের নেক নিয়তে করবো, আল্লাহ সন্তুষ্টির জন্য করব। যে যাই করি আমি আল্লাহ সন্তুষ্টি। আমাদের একটা কাজও কিন্তু যেগুলো আছে খামাখা না, প্রত্যেকটা কাজ আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য নিয়ত করলে করতে পারি, তাহলে আমাদের ইবাদত হয়ে যাবে। এবং নবী যে ঘুম, ঘুমানো একটা বৈধ একটা কাজ, তারপরে এটাও কি আমরা নবীজির সুন্নত তরিকায় শুইলে আমাদের একটা ইবাদত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
भाई दोस्तों बुजुर्ग अजीज़, अल्हम्दुलिल्लाह हम शरीयत के रूल के बारे में हम जान चुके हैं। तो आज इंशाअल्लाह गुज़श्ता हफ्ता में हम हराम को हराम और मकरूह तहरीमी, मकरूह तंज़ीही उनके बारे में हम जान चुके थे। आज इंशाअल्लाह मुबाह के बारे में हम जान जानेंगे इंशाअल्लाह। मुबाह मुबाह ये शरीयत के रूल में से एक है, ये आखिरी रूल है मुबाह। मुबाह का माना वो इबाहत से एक कर जायज़ है। मुबाह का माना जायज़ है, करना सही है, हैं ये लुग़वी माना है। और इस्तिलाही माना है, मुबाह कहते हैं कि अल्लाह ताला किसी काम में किसी काम में अल्लाह ताला बंदा को, इंसान को वो इख्तियार दिया है कि तुम अगर कर भी सकता है, ना कर भी सकता है, नहीं करना भी सकता है। अगर कर सके तो कोई सब नहीं है, अगर नहीं कर सके तो कोई गुनाह भी नहीं है। इसको मुबाह कहते हैं। हैं तो करना ना करना इख्तियार है, इसको मुबाह कहते हैं, जायज़ भी कहते हैं। मगर ये मुबाह काम ये मुबाह काम अगर नेक नियत से करेंगे, नेक नियत से करना है तो उनमें भी सवाब है। नेक नियत से और नबी अलैहिस्सलाम की तरीक़ा से, सुन्नत तरीक़ा से मुबाह काम करेंगे तो ये मुबाह काम भी काम भी इबादत बन जाएंगे, ये मुबाह काम में भी सवाब मिलेंगे। ततबा खाना पीना है, ये मुबाह है, वैध है, जायज़ है। अगर खाना नबी अलैहिस्सलाम की सुन्नत तरीका हो, दाएं हाथ से खाए हैं, दाएं हाथ से खा, खा, खाना खाना खाते हैं, बिस्मिल्लाह करके खाना खाते हैं, तो ये खाना खाना भी इबादत बन जाए। हाँ, और हम खाते हैं कि कुव्वत बढ़ाने के लिए हम नमाज पढ़ेंगे, इबादत करेंगे, रोज़ा रखेंगे, तहज्जुद पढ़ेंगे, इसलिए हमको कुव्वत ज़रूरी है, इसलिए हम खाते हैं। तो ये भी नेक बन जाएंगे, दूसरों लोगों को हम मदद करेंगे, इसलिए कुव्वत ज़रूरी है, इसलिए हम खाते हैं। तो ये खाना भी, सोना भी, चलना भी, ये सारा काम जो मुबाह था वो इबादत बन जाएंगे। इसलिए हमको नेक नियत करना होगा। और ये मुबाह काम में अगर बद नियत करेंगे कि हम खा के क्या करेंगे, हम खा के जंग करेंगे दूसरे के साथ, है नाहक नाहक से तरीका से जंग करेंगे, या दूसरों को हम हम नुकसान पहुंचाएंगे खा के, है हमको कुव्वत ज़रूरी है, तो ये भी गुनाह बन जाएंगे। मुबाह था, मुबाह काम में कोई गुनाह नहीं था, मगर बद नियत करने की वजह से वो भी गुनाह बन जाएंगे, वो भी गुनाह बन जाएंगे। हैं हम आज हैं, सारा रात सारा दिन सोया करते थे क्योंकि रात में हम चोरी करेंगे। हम सारा दिन सोया करते थे क्योंकि रात में हम की मूवी देखेंगे, हैं तो ये गुनाह बन जाएंगे, मुबाह काम भी गुनाह बन जाएंगे। इसलिए हमको नेक नियत करना होगा। मुबाह काम जब करना है तो उनमें नेक नियत करना होगा। अल्लाह ताला यही इरशाद फरमा रहा है। अल्लाह ताला हमको सबको तौफीक अता फरमाए। ইসলাম খিয়াতনা খিয়াতনা মিনাস সামা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ওয়াতাস্তাচিও আনো ইসলাম চিশকি ইসলাম সুখিয়নত রুর রুর 勉強してます。あの今日はアルハムドリッラムバーについて話します。ムバームバーはアッラータアラはあの人々に人間にいくつかのいくつかの活動の自由を与えた。うん、自由、いくついくつかの活動の自由を与えた。とや、やりたければ、やりたければ、あやりたければできるし、やりたければできないし、やりたければできるし、やりたければできないし、気持ちですね。はい、ムバ。と、や、やれば何もホビがない。やれば何もホビがない。なければ何も問題がない。問題と罰もない。何も罪がない。何も罰がない。なければ。これを、あの、これ、ムバジャエス、ジャエスも言います。ムバジャエスと言います。ムバジャエスと言われ、言われている。言われています。あの、ムハンマド様、ムバは、ムバはムハンマドサララハラサラムの、あの、スンナの方法でやれば、そして、あの、善意を持ってやったら、善意を持ってやったら、あの、イバダトになる。イバダトになる。また、あの、ホビガもある。ムハンマドサララの方法でやれば、ホビガもある。イバダトになる。そして、あの、悪意、悪意を持ってやったら、悪意を持ってやったら、持ってやったら、あの、罰せられるよ。悪意持ってやったら罰せられるよ。罰、罰がもある。これはムバです。アッラータラは私たちをあのいいアマルすることをトウフィクを与えてくれますように。ジャザクムラハイラ。今日はここまでです。